স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য খুব সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসছি। আজকের প্রশ্ন হচ্ছে HSC পরীক্ষা 2025 সালে ঢাকা বোর্ডে বাংলা দ্বিতীয় পত্র থেকে আসছে 4 নং প্রশ্নের অথবা যে কোনো পাঁচটি শব্দের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। এখন এই ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করা অধিকাংশ ছাত্রছাত্রীর পক্ষে খুবই কষ্টদায়ক হয়। আশা করি আজকের এই ভিডিওতে বেসিক সহ কিভাবে আসলো, কোথা থেকে আসলো আমি বোঝানোর চেষ্টা করছি, তোমরা না টেনে দেখো, আশা করি বুঝতে পারবে একেবারে খাতা কলমে। আর একটা কথা, শুরুতে খাতা কলমটা নিয়ে রাখো, আমি অনেক কথা বলবো, এই কথাগুলো থেকে যে কথাগুলো তোমার জন্য খুবই দরকারি তুমি নোট করে রাখবে, কারণ এটা হচ্ছে নোট করার একটা বিষয়। কাগজ কলম, এটার ব্যাসবাক্য হচ্ছে কাগজ ও কলম। এটা কোন সমাস? দ্বন্দ্ব সমাস। এখন কথা হচ্ছে তোমার দেয়া থাকবে শুধু কাগজ কলম, এখন তুমি কিভাবে বুঝবে এটা দ্বন্দ্ব সমাস? এটা বোঝার টেকনিকটা হচ্ছে যে দ্বন্দ্ব সমাসের উভয় পদ একই জিনিস হয়। কিরকম? কাগজ এখানে বিশেষ্য, কলমটাও কি বিশেষ্য, এইরকম। এখানে কাগজ না থেকে যদি 10 টাকা থাকতো, এই কলমের জায়গাও কি থাকতো? 10 টাকা। অর্থাৎ উভয় পদে একই জিনিস থাকবে। উভয় পদে যদি একই জিনিস থাকে সেটা হয় কোন সমাস? দ্বন্দ্ব সমাস। আর একটা কথা, ব্যাস বাক্যে কি থাকবে? এবং ও আর, এই তিনটার যে কোনো একটা থাকতে হবে, তাহলে আমাদের কোন সমাস হবে? দ্বন্দ্ব সমাস। এখন এখান থেকে তুমি কোনটুকু নোট করবে যে দ্বন্দ্ব সমাসে অবশ্যই ব্যাস বাক্যে কি থাকবে? এবং ও আর। শেষ। তেপান্তর, তিন প্রান্তের সমাহার, এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের সমাস, তাই না? আর এর ব্যাসবাক্য করলে কি দাঁড়ায়? যে আমাদের তিন প্রান্তের সমাহার। এখন সমাহার কথাটা যদি আমাদের থাকে সেই ক্ষেত্রে হ্যাঁ কি হয়? দ্বিগু সমাস হয়। এখন কথা হলো সমাহার তো তোমাকে আনতে হবে, এখন তেপান্তর শুধু দেয়া থাকবে। এই আর একটা কথা যে সমাসটা কিন্তু মুখস্থ রাখার বিষয়। যেমন দেখো যে তেপান্তর, এটা তোমার মাথায় রাখতে হবে যে এটা কোন সমাস, এটা হচ্ছে দ্বিগু সমাস, আর এর ব্যাসবাক্য করলে হয় তিন প্রান্তের সমাহার। নবীন বরণ, নবীন বরণের ব্যাসবাক্য হচ্ছে নবীনদের বরণ, এটা কি ষষ্ঠী তৎপুরুষ সমাস। এখন এই তৎপুরুষ সমাস, এই যে আমাদের তৎপুরুষ সমাস, এই তৎপুরুষ সমাসের যে ব্যাখ্যা আমি সুন্দর করে বোঝাচ্ছি, তোমরা নোট করে রাখো যে পূর্বপদের বিভক্তি লোপে, পূর্বপদের বিভক্তি লোপে যে সমাস হয় সেই সমাসকে কি বলা হয়? তৎপুরুষ সমাস। এখন দেখো এই যে নবীন বরণের নবীনদের বরণ, ওই দয় একার আর হচ্ছে র, এখানে কিন্তু আমাদের এই যে রটা আসছে, এই রটা কিন্তু আমাদের বিভক্তি, ক্লিয়ার? এখন আমরা জানি বিভক্তি হচ্ছে কয়টা? 7টা। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী আর হচ্ছে সপ্তমী। এখন দেখো যে ষষ্ঠী বিভক্তি কখন হয়? র আর হচ্ছে এর থাকে, এই দুইটা জিনিস যদি আমাদের থাকে তাহলে সেটা হয় হচ্ছে কি ষষ্ঠী তৎপুরুষ সমাস, ক্লিয়ার? এইবার দেখো যে এই জায়গায় র আছে নবীনদের, তাহলে আমরা বুঝলাম যে এটা ষষ্ঠী তৎপুরুষ। আর আরেকটা কথা যে এই পরপদের অর্থ প্রধান রূপে বোঝায় তাকে, হ্যাঁ বুঝতে পারছো কথাটা, অর্থাৎ এই তৎপুরুষ সমাসের, হ্যাঁ যেমন দেখো যে পরপদের অর্থ প্রধানভাবে বোঝায় এবং পূর্বপদের বিভক্তি লোপে, বুঝতে পারছো, পূর্বপদের বিভক্তি অনুসারে এদের কি করা হয়, নামকরণ করা হয়। যেমন দেখো এখানে র আছে, তাহলে এইটা ষষ্ঠী বিভক্তি, এই কারণে হয়েছে কি ষষ্ঠী তৎপুরুষ। পূর্বপদের আমি আবার বলি <clears throat> তৎপুরুষ সমাসটা যে পূর্বপদের বিভক্তি লোপে যে সমাস হয় সেটা হচ্ছে তৎপুরুষ। যেমন এখানে নবীনদের বরণ, তাহলে এখানে র কথাটা কিন্তু এই জায়গায় নেই, ক্লিয়ার? এই যে দেখো নবীন বরণ হচ্ছে নবীনদের বরণ, তাহলে এখান থেকে কি র কিন্তু এখানে নেই, এটা কি ষষ্ঠী তৎপুরুষ। বিভক্তি নাম অনুসারে তৎপুরুষ সমাসের নাম হয়। মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়, অর্থাৎ এইটা হচ্ছে কি আমাদের উপমিত কর্মধারয় সমাস। তুমি যদি শুধু কর্মধারয় লেখো সেইটা হবে। এখন দেখো কর্মধারয় সমাস হচ্ছে চার প্রকারের। হ্যাঁ, প্রথমটা হচ্ছে কি মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয়, উপমিত, আর একটা হচ্ছে রূপক। তাহলে কয়টা বললাম? চারটা। এখন মুখ চন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়। আর একটা টেকনিক আছে এখানে, উপমান আর উপমিত মানুষের ভুল হয় যে উপমিত যদি জিনিসটা মিথ্যা হয় সেক্ষেত্রে হবে উপমিত, আর যদি সত্য হয় তাহলে হবে উপমান। এই টেকনিকগুলো মনে রাখবে। মুখ চন্দ্রের ন্যায়, এই মুখটা কখনোই চন্দ্রের মতো হয় না, এই কারণে এটা কি মিথ্যা কথা, এই কারণে হচ্ছে উপমিত কর্মদ্বারা সমাস। ক্লিয়ার? আচ্ছা আবারও ক্লিয়ার করি, উপমান হচ্ছে সত্য, উপমিত হচ্ছে মিথ্যা। মিথ্যা জিনিসগুলো কি হবে? উপমিত কর্মদ্বারায় সমাস। গণশিক্ষা, গণের শিক্ষা, আগেই বলা হয়েছে যে আমাদের এই তৎপুরুষ সমাস হচ্ছে কি পূর্বপদের বিভক্তি লোপে যে সমাস হয় সেটাকে বলা হয় তৎপুরুষ। যেমন গণের শিক্ষায় রটা কি হয়েছে? লোপ পেয়েছে, এই যে গণশিক্ষা দেখো গণের অর্থাৎ এই র লোপ পেয়েছে গণশিক্ষায়। এখন র হচ্ছে কি ষষ্ঠী বিভক্তি, সেই ক্ষেত্রে কি হবে? ষষ্ঠী তৎপুরুষ, অর্থাৎ বিভক্তি নাম অনুসারে কিন্তু তৎপুরুষ সমাসের নাম হয়। আবার যদি অন্যভাবে করি গণের নিমিত্তে শিক্ষা, নিমিত্তে কথাটা যদি থাকে সেক্ষেত্রে চতুর্থী তৎপুরুষ সমাস হবে, এইটা মুখস্থ রাখবে। বনবাস, বনে বাস। তাহলে এখানে দেখো এখানে মেইন শব্দ হচ্ছে কি, এই যে মেইন শব্দটা হচ্ছে আমার বন, ক্লিয়ার? এই মেইন শব্দটা হচ্ছে বন, এর সাথে আমার কি যুক্ত আছে? এর সাথে যুক্ত আছে এই যে এ, এ হচ্ছে কি আমার একটা বিভক্তি। এই বিভক্তিটা হচ্ছে কি এ অতে, এটা হচ্ছে সপ্তমী বিভক্তি, এই কারণে এটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসে বিভক্তির অনুসারে নাম অনুসারে সমাসের নাম হয়। ক্লিয়ার? ওই যে একারটা আছে দেখো বনবাসে আছে বনে, তাহলে এই যে হচ্ছে সেই এ। আর যেমন দেখো শূন্য, আমাদের যে প্রথমা বিভক্তি, প্রথমা বিভক্তিতে হচ্ছে শূন্য। আচ্ছা এরপর হচ্ছে দ্বিতীয় বিভক্তি হচ্ছে কেরে, তৃতীয় বিভক্তি হচ্ছে কি, যেমন দেখো তৃতীয় বিভক্তি হচ্ছে কি যে আমাদের দ্বারা দিয়ে হ্যাঁ, কর্তৃক। আবার চতুর্থী বিভক্তি হচ্ছে কি কে রে। আচ্ছা, পঞ্চমীতে হচ্ছে কি হইতে থেকে সে, ষষ্ঠীতে হচ্ছে রয়ের, আর সপ্তমীতে হচ্ছে এ অ তে। ক্লিয়ার? এবার সিংহাসন, সিংহ চিহ্নিত আসন। এখানে দেখো এই চিহ্নিত কথাটা কিন্তু লোপ পেয়েছে, এই জন্য মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। যে সমাসের মধ্যপদ লোপ পায় তাকে বলা হয় মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। কাজল কালো, কাজলের ন্যায় কালো। এখানে কাজল কালোটা কাজলের ন্যায় কালো। এখন দেখো একটা জিনিস কিন্তু কাজলের মতো কালো হতেই পারে, মানুষের গায়ের চামড়াটাও হতে পারে, সেক্ষেত্রে কি এটা সত্য? সত্য হলে কি উপমান কর্মধারয় সমাস, আর মিথ্যা হলে উপমিত। এইটাই হচ্ছে মূল কথা। এখন এই বেসিক আলোচনা প্রত্যেকটা ভিডিওতে তুমি নতুন করে আরও আলোচনা পাবে, সাথে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।